আসসালামু আলাইকুম গাইস, রাফি গল্প সিজন টু ফুল পার্ট নিয়ে আইছি, তো সবাই ভিডিওটা দেখেন। পরের দিন অফিসে ঢুকতেই হঠাৎ একটা মেয়ের সাথে আমার ধাক্কা লাগলো আর সে আমাকে ঠাস ঠাস করে থাপ্পড় মারলো। কি আপনি চোখে দেখেন না? মেয়ে মানুষ দেখলেই খালি গায়ের উপর পড়তে ইচ্ছা করে, তাই না? আমি বললাম আমায় মাফ করবেন, আমি দেখতে পারিনি। অভদ্র লোক, কিছু ভদ্রতা বলতে কিছুই জানে না। তারপর আমি সেখান থেকে গিয়ে বসের রুমে যাই। রুমে গিয়ে, স্যার আমি আসতে পারি? বস বলল হুম আসুন। তারপর আমি সেখানে গিয়ে বসি আর বস আমাকে বলে উঠে, তা আপনার তো আজ অফিসে প্রথম দিন, তা আপনার কাজগুলো আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। আমি বললাম জি স্যার, আমি চেষ্টা করব। বস বলল ভালো, আপনাকে কাজে সাহায্য করবে আমাদের এখানকার একজন কর্মকর্তা। আমি বললাম জি স্যার। তারপর বস একজনকে রুমে ডাকে আর দেখি সেখানে সেই মেয়েটি এসেছে। মেয়েটি এসে বলে, স্যার আমাকে কি ডেকেছেন? বস বললেন হুম, ইনি হলেন রাফি, আমাদের অফিসে নতুন জয়েন করেছে, আপনি তাকে ওনার কাজগুলো বুঝিয়ে দিবেন। তারপর মেয়েটি কেমন যেন আমার দিকে তাকিয়ে আছে, যেন এখনো আমার উপর তার রাগ কমেনি। তারপর বস আমাকে আবার বলে উঠে, ইনি হলেন আমাদের এখানকার সিনিয়র অফিসার রিদি, ইনি আপনাকে আপনার কাজ বুঝিয়ে দিবে আর আপনাকে বিভিন্ন কাজ কাজে কাজে সাহায্য করবে। আমি বললাম আচ্ছা স্যার। আর বস বলল, আর আপনি কিন্তু নতুন জয়েন করেই একটা বড় প্রজেক্ট হাতে পেয়েছেন, এটা যদি আপনি সফল করতে পারেন তবে আপনার জন্য কিন্তু অনেক ভালো কিছু অপেক্ষা করছে। আমি বললাম স্যার আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। বস বললেন খুবই ভালো রিদি, আপনি এখন সব কাজগুলো তাকে বুঝিয়ে দেন। রিদি বলল কিন্তু স্যার এনার আগে কোনো কাজ করার অভিজ্ঞতা আছে কি যে এত বড় প্রজেক্ট তাকে দিলেন? বস বলল সমস্যা কি, এখন থেকে শুরু করুক। রিদি বলল তবুও স্যার অনেক বড় প্রজেক্ট, বিশ কোটি টাকার প্রজেক্ট। বস বলল না, আমার মনে হয় ইনি পারবেন, আর আপনি তো তার কাজগুলো সাহায্য করবেনই। রিদি বলল আচ্ছা আপনি যা বলবেন। বস বলল তবে আপনারা যান আর কাজ করতে থাকুন। পরে বসের রুম থেকে বের হয়ে রিদি আমাকে বলে উঠে, আমার সাথে আসুন, আমি আপনার কাজগুলো বুঝিয়ে দিই। আমি বললাম হুম চলুন। রিদি বলল আর হ্যাঁ, আমার সাথে কিন্তু বেশি কথা বলবেন না, বুঝলেন? আমি বললাম জি বলবো না ম্যাডাম। রিদি বলল হুম মনে থাকে যেন, আমার সাথে আমার সাথে আসুন। তারপর আমি রিদির পিছনে পিছনে যাচ্ছি, তখনই রিদি সিঁড়ি দিয়ে উঠতে পা পিছলে যেই না পড়ে যাবে তখনই আমি তাকে ধরে ফেলি। সে তখন আমার কোলে আর আমি তার কোমরে হাত দিয়ে আসি। তারপর সে আমার দিকে কিছু সময় তাকিয়ে থাকে, আমার থেকে নিজেকে ছাড়িয়ে নিল। মুহূর্তের মধ্যেই যেন তার গাল দুটো লাল লাল টমাটোর মতো হয়ে গেল লজ্জায়। তারপর আমাকে না দেখার ভান করে বলল, দাঁড়িয়ে কি দেখছেন, আমার সাথে আসুন। বলে সে সেখান থেকে চলে গেল আর আমিও কিছু না বলে তার পিছনে যেতে লাগলাম। আমি সেখানে গেলে সে আমার হাতে অনেকগুলো ফাইল হাতে ধরিয়ে দিয়ে বলল, এই ফাইলগুলোর সব কাজ করুন। তারপর সে আর কিছু না বলে সেখান থেকে চলে গেল। তারপর আমি নিজের মতো করে কাজ করছি কাজ করছি দেখতে দেখতে তিন ঘন্টা চলে গেল। তারপর বস এসে বলল, আপনার কাজ কি কোনো অসুবিধা হচ্ছে? আমি বললাম না স্যার। তারপর আমার কাজগুলো দেখে বস আমাকে বলল, বাহ আপনি তো প্রথম দিন এসেই সব কাজ বুঝে গিয়েছেন। আমি বললাম জি স্যার। বস বলল তা রিদিকে দেখতে পারছি না, তা সে কোথায়? আমি বললাম স্যার আমি জানি না। তারপর বস সেখান থেকে চলে যায় আর আমি আবার কাজ শুরু করলাম। পরে একজন এসে বলল, আপনি কি এখানে নতুন নাকি? আমি বললাম হুম, আমি নতুন, আজই জয়েন করলাম। তা আপনাকে মনে হয় রিদি ম্যাডামের সাথে দেখলাম। আমি বললাম হুম, একটা প্রজেক্টের কাজ আমাকে দেওয়া হয়েছে, তার জন্যই আমাকে কাজগুলো বুঝিয়ে দেন। তা ভাই আপনি তো নতুন, রিদি ম্যাডাম কিন্তু অনেক রাগী। আমি বললাম রাগী হলে আর কি করার, তা দুপুরের খাবার খেতে যাবেন না? আমি বললাম এই কাজ করেই যাব। তারপর আমি আবার কাজ করতে শুরু করলাম। তখনই রিদি সেখানে আসলো আর আমাকে বলল, আপনাকে যে ফাইলগুলো দিয়েছিলাম সেইগুলো কাজ করছেন? আমি বললাম হুম করছি। রিদি বলল, তা আপনি এখন কি করবেন, দুপুরের খাবার খেতে যাবেন না? আমি বললাম না, পরে যাব। রিদি বলল, আপনি আমার সাথে আসুন। আমি বললাম কোথায়? রিদি বলল, আমি আসতে বলছি না। আমি বললাম যাচ্ছি, কিন্তু কোথায় যাব? রিদি বলল, এখন আপনি আমার সাথে খেতে যাবেন। আমি বললাম কিন্তু। রিদি বলল, আমি কোনো কথা শুনতে চাই না। তারপর আমি রিদির সাথে গেলাম। সে আমাকে অনেক বড় একটা হোস্টেলে নিয়ে গেল। সেখানে গিয়ে আমাকে বলল, রিদি বলল বলুন কি খাবেন? আমি বললাম আমার এখন খেতে ইচ্ছা করছে না। রিদি বলল কেন? আমি বললাম এমনিই। রিদি বলল তা বললে তো হবে না, আমি তাহলে তো খাবার অর্ডার দিয়েছি। তারপর রিদি খাবার অর্ডার দিয়ে বলল, তা আপনার বাড়ি কোথায়? আমি বললাম জি আমার বাসা রংপুর। রিদি বলল ও, তা আপনি এখানে একা থাকেন? আমি বললাম হুম। তখনই ঠিক সেখানে দেখতে পাই যে আমাদের দিকে একটা মেয়ে আসছে আর সে বলে ওঠে, আরে রিদি তুই এখানে? তারপর রিদি তাকিয়ে বলে ওঠে, লিজা তুই এখানে? লিজা বলল এই তো এক মাস আগে এসেছি, তা তুই কেমন আছিস? রিদি বলল আমি অনেক ভালো আছি, আর তুই কেমন আছিস? লিজা বলল আমি অনেক ভালো আছি। রিদি বলল শফিক আঙ্কেল কেমন আছে? লিজা বলল হ্যাঁ, বাবা মা দুজনে অনেক ভালো আছে। সবার মনে আছে তো এই গল্পের প্রথম সিজনের শফিক চাচার কথা? শফিক চাচার কথা শুনে আমার আর বুঝতে বাকি রইল না যে এটা তার মেয়ে লিজা। আর আমি এটাও জানতাম না যে রিদি আর লিজা দুজনেই ভালো বান্ধবী। তখন লিজা আবার বলে উঠে, তা তোর সাথে উনি কে? রিদি বলল উনি হলেন রাফি, আমাদের অফিসে কাজ করবেন। লিজা বলল ও, তা এনাকে চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখছি। রিদি বলল ও হতেও পারে, কারণ এনার বাড়ি তোর বাড়ির সাথেই রংপুর। লিজা বলল ও মা তাই নাকি? রিদি বলল হুম, তা এখানে কেন? রিদি বলল কেন, শাশুড়ির বাড়িতে ঘুরতে আসলাম। রিদি বলল শাশুড়ির বাড়ি বানি কবে বিয়ে করলি? লিজা বলল বিয়ে করা তো এক বছর হয়ে গেল। রিদি বলল তা বিয়ে করলে আমাকে দাওয়াত দিলি না? লিজা বলল কি করে দিব বল, তোর নাম্বারটা তো বন্ধ। রিদি বলল হুম তা ঠিক আছে, এখন নতুন নাম্বার নিছি, তা জামাই কোথায়? লিজা বলল আর বলিস না, আমার আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, তাই ও আবার তা কিনতে গেল, আর আমি তোকে এখানে দেখে আসলাম। রিদি বলল তাই নাকি, তা তোর জামাই যদি তোকে হারিয়ে ফেলে? লিজা বলল না হারাবে না, আবার খুঁজে ফেলবে, ওর থেকে আর রেহাই নাই। রিদি বলে তাই বুঝি, তা তোর জামাই এখন কি করে? লিজা বলল ও আমেরিকায় চাকরি করে একটা কোম্পানিতে। রিদি বলল তা তুই কি ওর সাথে থাকিস নাকি আমেরিকায়? লিজা বলল হুম, ও আমায় ছাড়া থাকতে পারে না। রিদি বলল তাহলে তো দেখছি জামাইয়ের সাথে ভালোই বিদেশ ঘুরছিস। লিজা বলল হুম, তাই তুই বিয়ে করিস নি এখনো? রিদি বলল না রে, তবে বাড়ি থেকে অনেক চাপ দিচ্ছে বিয়ে করার জন্য। লিজা বলল কেন, তুই না কলেজে থাকতে একটা ছেলেকে ভালোবাসতি? রিদি বলল আরে ওর কথা বলিস না, ও হচ্ছে একটা চিটার, অন্য মেয়েকে বিয়ে করছে। লিজা বলল আমি জানতাম এই ছেলেটা বেশি ভালো না। রিদি বলল হুম, তা তোর জামাই দেখি তোকে অনেক ভালোবাসে। লিজা বলল হুম অনেক ভালোবাসে, বাবার বন্ধুর ছেলে। আমি তাদের কথা নীরবে শুধু শুনে যাচ্ছি। তখন আমি রিদিকে বলে উঠলাম। রিদি বলল, তা ভালো কথা, শফিক আঙ্কেল না একটা ছেলেকে অনেক পছন্দ করতো, তোর সাথে নাকি বিয়ে দিতে চেয়েছিল, পরে নাকি ওই ছেলেটা জেলে গেল। লিজা বলল, ও ওটা তো অনেক বছর আগের কথা, তা না হলো সাত আট বছর আগের কথা। আমি তাদের এই কথা শুনে হঠাৎ করে চমকে গেলাম। তারপর রিদি বলল, ছেলেটা কিন্তু দেখতে অনেক ভালো ছিল, আঙ্কেল তোর সাথে ওর বিয়ে দিতে না চাইলে আমি কিন্তু ওকে বিয়ে করতাম। লিজা বলল, তুইও না যে কি বলিস, ও তো পরে জেলে গেল, আর বাবা বলছে তার সাথে আমার বিয়ে দিবে না, আর ও তো তার মামাতো বোনকে দর্শন করার চেষ্টার জন্যই জেলে গিয়েছে। রিদি বলল, হুম, তাহলে তো তোর সাথে বিয়ে হয়নি, ভালোই হয়েছে। লিজা বলল, আরে বিয়ে কি করে হবে, সে তো জেলে গিয়েছে। রিদি বলল, তা ওর নামটা যেন কি ছিল, ভুলে গিয়েছি রে। তারপর লিজা যেই না আমার নামটা বলতে যাবে, তখনই সেখানে একটা ছেলে চলে আসে। জান তুমি কোথায় ছিলে এত সময়, তোমাকে অনেক জায়গায় খুঁজলাম। লিজা বলল, আরে এতগুলো খাবো না তো, না হলে তো আমার ঠান্ডা লেগে যাবে। তাই তো, আচ্ছা তুমি তবে অল্প করে খাও। রিদি বলল, কিরে এটাই তোর জামাই বুঝি, দেখতে কিন্তু অনেক হ্যান্ডসাম আছে, তোর সাথে সেই মানিয়েছে, ক্রাশ খেয়েছি কিন্তু। লিজা বলে, তুই নাকি কি যে বলিস। রিদি বলল, তা তোর জামাইয়ের নামটা কি জানতে পারি? My name is Asif. Riddhi বলল, বাহ খুব সুন্দর নাম তো। আমার আর তাদের কথা শুনতে ভালো লাগছিল না, এগুলো শুনে নিজেকে অনেক অপ অপরাধী মনে হচ্ছিল। তাই আমি তখন বলে উঠি, ম্যাডাম আমি তবে যাই, আমার অফিস যেতে হবে। রিদি বলল, আরে দাঁড়ান না, খাবার অর্ডার দিয়েছি, আসুক, আর কতদিন পর আমার বান্ধবীর সাথে দেখা, একটু কথা বলে যাই। আমি বললাম, না ম্যাম, স্যার মানে বস আমাকে অনেক কাজ দিয়েছে, আমার যেতে হবে। রিদি বলল, সমস্যা নেই, আমি আপনাকে সাহায্য করব এখন। লিজা বলল, কিরে রিদি, তোর অফিসের লোকের দেখি অনেক তাড়া। রিদি বলল, না, আজ প্রথম দিন অফিসে জয়েন করলো তো, তাই একটু তাড়া। তখনই আসিফ বলে উঠে, আসিফ বলে, আচ্ছা আপনার যদি বেশি তাড়া থাকে তবে আপনি যেতে পারেন। আমি বললাম, তবে আমি গেলাম। রিদি বলল, সে কি, আপনি তো কিছুই খেলেন না। আমি বললাম, সমস্যা নেই। তারপরে এই কথা বলে আমি চলে আসলাম সেখান থেকে। তারপর ভাবছি, রিদি যদি আমার সম্পর্কে সবকিছু জেনে যায়, লিজা তা বলে দিতে পারে, যদিও তারা আমাকে চিনতে পারেনি। লিজা আমার চেয়ে মাত্র তিন বছরের ছোট। আমরা সেই সুবাদে আমরা ছোটবেলায় একটু খেলাধুলা করতাম, আর শফিক চাচাও তো আমাকে অনেক ভালোবাসতো। কিন্তু শফিক চাচা যে লিজার সাথে আমার বিয়ে দিতে চেয়েছিল তা তো জানতাম না। তাহলে কি আমি শুধু শফিক চাচার কাছে আদরেরই ছিলাম না, বরং তার মেয়ের জামাই করতে চেয়েছিল। আর সেই শফিক চাচা আমাকে কত খারাপ ভাবেই না চিনে। এসব ভাবতে ভাবতে অফিসে পৌঁছে গেলাম। তারপর অফিসে ঢুকেই একজন আমাকে বলে উঠে, কি ভাই আপনি জিনিসটা কি বলুন তো? আমি বললাম, কেন, আমি আবার কি করলাম? কি করেন নাই বলুন, যে রিদি ম্যাডামের সাথে আমরা কথা বলতেও ভয় পাই, আর সে আপনাকে নিজে ডেকে খাওয়াতে নিয়ে গেল। আমি বললাম, কেন, এতে কি হয়েছে, কি হয়নি বলুন? ম্যাডাম হচ্ছে এই অফিসের সবার ক্রাশ, শুধু কি আমাদেরই, এই অফিসের বসের ছেলে পর্যন্ত তার পিছনে ঘোরে। আমি বললাম, ভাই আমি এসব কিছু বুঝি না, আমি এখানে কাজ করতে এসেছি।